নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের নয় নং সূরা তওবার আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, হে মুমিনগণ, তোমাদের কি হলো যে যখন তোমাদেরকে বলা হয় যে তোমরা আল্লাহর পথে বের হও, তখন তোমরা জমিনে ছড়িয়ে থাকো, অর্থাৎ অলসভাবে বসে থাকো। তোমরা আল্লাহর পথে বের হওয়ার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য তোমরা কৃপণতা করো, করতে চাও না। তাহলে কি তোমরা পরকালের বিনিময়ে পার্থিব জীবনের উপর পরিতুষ্ট হয়ে গেলে? তার মানে তোমরা আখেরাতের জিন্দিগির চাইতে এই দুনিয়ার জিন্দিগিকে প্রাধান্য বেশি দিলে? হে পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, পার্থিব জীবনের ভোগবিলাস তো আখেরাতের তুলনায় কিছুই নয়, অতি সামান্য। তাই প্রিয় মুসলিম ভাই এবং বোন, আমাদের এই পৃথিবীর জিন্দিগি তো এই কয়েকদিনের মাত্র, আর আখেরাতের জিন্দিগি হলো অনন্তকাল জিন্দিগি। তাই আমরা সেই অনন্তকালের জিন্দিগির জন্য এই দুনিয়ার জিন্দিগি বা দুনিয়ার শান্তি যদি আমরা খুঁজি, তাহলে কিন্তু আমরা অনন্তকাল জিন্দিগি হারাবো এবং অনন্তকাল জিন্দিগিতে আমরা শাস্তি ভোগ করতে হবে। তাই আমরা এই দুনিয়ার জিন্দিগি চিন্তা না করে আখেরাতের চিন্তা করি, যাতে আমরা অনন্তকাল শান্তিতে থাকতে পারি। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অনন্তকাল জিন্দিগি করার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।